আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। সুদূর সৌদি আরব থেকে আমাদের শ্রদ্ধেয় মনির ভাই আজকে নিচ্ছেন ভাইয়ের মালিকের জন্য চারটা ইলিশ। দুইটা ইলিশ হচ্ছে রাজা ইলিশ বড় সাইজের, এবং দুইটা ইলিশ নিচ্ছেন এগারোশো গ্রাম প্লাস সাইজের। মাছগুলো যাবে ব্রাহ্মণবাড়িয়া সদর এসএ পরিবহন কুরিয়ার যাবে। দেন বড় মাছগুলো আগে, বড়টা আগে দেবেন ছোটটা? আচ্ছা ঠিক আছে। শুরুতে দিচ্ছি আমরা এগারোশো গ্রাম সাইজের দুইটা একেবারে লোকাল ইলিশ। দেখেন কতটা ফ্রেশ মাশাআল্লাহ, একেবারে চমৎকার ইলিশ। ব্রাহ্মণবাড়িয়া সদরে যাবে ইনশাআল্লাহ। বিশাল সাইজের, নিজ চোখে দেখলে আসলে আপনারা বুঝতে পারতেন যে কত বিশাল সাইজের মাছ এগুলো, কত বড় ইলিশ দেখেন, পুরো ককশিট জুড়ে ইলিশ। আসলে যেনারা পাবেন ইলিশগুলো অবশ্যই অবশ্যই খুশি হবেন। ডিম আছে, যেহেতু বড় ইলিশ একটু ডিম হবে, একেবারে ডিম ছাড়া হয় না। আর একটা ইলিশ দিলাম, টোটাল চারটা ইলিশ যাচ্ছে। অনেক চড়া দাম, যদি এখন মাছ কম, বিশেষ করে বড় মাছ কম, সে কারণে বড় মাছের দাম বেশি। আর মাঝারি সাইজের মাছগুলো পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, যে কারণে সেগুলো কম দামে পাওয়া যায়, মোটামুটি প্রাইস তো মানে স্বাভাবিক। আর বড় মাছগুলোর প্রাইস মোটামুটি অনেক বেশি। তো আমরা দিয়ে দিচ্ছি মাছগুলো ইনশাআল্লাহ। মাছগুলো যাবে ব্রাহ্মণবাড়িয়া সদর এস এ পরিবহন কুরিয়ারে। আমাদের শ্রদ্ধেয় মনির ভাইকে ধন্যবাদ যে যে তিনার আসলে অনেক বড় একটি মন আছে, যে কারণে তিনি তিনার যিনি মালিক আছেন কোম্পানির, আর তিনাকে তিনি গিফট হিসেবে এই মাছগুলো পাঠাচ্ছেন মাশাআল্লাহ। আমরা আশা করি সবার এরকম সুন্দর মন মানসিকতা থাকুক। আপনাদের পরিবার পরিজনদের জন্য আপনারা যারা এইরকম মাছ কিনতে চান আশা করি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এইরকম লোকাল ইলিশগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ একেবারে লোকাল ইলিশ পেয়ে যাবেন। এটা ছোট সাইজের মাছও আছে, যারা ছোট সাইজের মাছ চান ইনশাআল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ প্রচুর।